হ্যালো এভরিওয়ান, আমি স্বাধীন, আবার একটি নতুন ভিডিওতে। তো চলো আজকে দেখাবো একটু ভিন্ন স্বাদের ব্যায়াম, নর্মালি যেসব দেখায় তো তার থেকেই। তো আজকে যে ব্যায়ামটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মাইন্ড কন্ট্রোল। এটা কিন্তু সবথেকে ভাইটাল পার্ট, মানে পৃথিবী বলতে পারো বা মানব জগতে বলো, এই যে মাইন্ড কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করা, এটা কিন্তু একটা সবথেকে বড় চাপের বিষয়। বিশেষ করে দেখবে খেলার মাঝে উত্তেজিত হয়ে পড়ছি, ট্রেনে বাসের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছে, উত্তেজিত হয়ে পড়ছি, হ্যাঁ আমি কেন ছেড়ে কথা বলবো, আমি কেন। তো দেখো অত ডিটেলসে যাচ্ছি না, নর্মালি মাইন্ড কন্ট্রোল, তোমার এইটা কন্ট্রোল থাকবে মানে তোমার কাছে সব, তুমি নিজে সব থেকে বড় একটা, মানে কি বলবো, মানে একটা ভালো মানুষ বা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারো। দেখবে যারা ভালো ভালো মানুষ আছে তো তাদের নিজেদেরকে কন্ট্রোল করে। আমার যে নিজেকে কন্ট্রোল করার ক্ষমতাটা সেটা আমার মধ্যে আনতে হবে। তো অ্যাট ফার্স্ট এটা প্রথম দিনে আসে না, অনেক দিন কয়েক মাস এক্সারসাইজ করতে হয়, মেডিটেশন করতে হয়, ব্যায়াম করতে হয়, তো তারপরে এই জিনিসটা আস্তে আস্তে নিজের মধ্যে আসে। তো চলো কথা না বাড়িয়ে দেখাচ্ছি কি করে তোমায় তোমার নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করবে। তো অ্যাট ফার্স্ট আমি যেরকম তোমাদেরকে যোগা দেখাই, তো সিম্পলি তোমরা পুরোটা দেখাচ্ছি না, নর্মালি যোগা করে নেবে পাঁচ মিনিট। মানে যে এই যে নিজের মাইন্ড, আমার যে মাইন্ড সেট আপটা, মানে যোগাতে আমরা যে মেডিটেশন করি, নর্মালি যে যোগা করি তার মধ্যে মেডিটেশনটা করবে পাঁচ মিনিট, দেখবে তোমার মাইন্ডটা এক জায়গায় স্থির হচ্ছে। মনে করো আমি একটা জায়গায় লক্ষ্য ভেদ করব, তো সেটা কী হবে, আগে তো আমার মাইন্ডটাকে স্থির করতে হবে। স্নাইপাররা কী করে দেখবে, বুলেট শট করার আগে সিম্পলভাবে একদম স্থির হয়ে নেয়, নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করে তারা। তো সেই রকমভাবে নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে গেলে আগে তোমাকে স্থির হতে হবে। তো সেই স্থির হওয়ার জন্যই তোমাকে মেডিটেশন করা, সিম্পলভাবে কিছুটা টাইম, পাঁচ মিনিট করতে পারো, দশ মিনিট করতে পারো, তোমার প্রথম প্রথম যেটা তোমার ভালো লাগে। তো একটু মেডিটেশন করতে নিলে তারপর নর্মালি আসবে আমাদের যে এই যে উপর পোর্শন মানুষটা, মানে এই যে উপর পোর্শনের যে জিনিসটা আছে, মাথা, চোখ, কান, ওগুলো, তো মেন যে আমাদের ব্রেন, ব্রেনটাকে কন্ট্রোল করা মানে হচ্ছে মাইন্ডটাকে কন্ট্রোল করা। তো অ্যাট ফার্স্ট আমরা যেটা দেখছি, ফোকাস করছি বা দুনিয়াতে যেটা দেখছি সেটা হচ্ছে চোখ, আইস। তো প্রথমে এইটার একটু এক্সারসাইজ করে নেব। নর্মালি দেখো ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার ঘোরাবো, যে কোনো একটা চোখও করতে পারো, একসাথেও করতে পারো। তো আমি বলবো প্রথমে একটা একটা করে করতে পারো বা দুটোও করতে পারো। তো নর্মালি এরকম রাইট থেকে বাঁদিকে গিয়ে এরকম নর্মাল, মাথাটা হেলবে না কিন্তু, জাস্ট চোখ দুটো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, হালকা করে চোখ বুঝবে তাকাবে, বুঝবে তাকাবে। এটা একটু স্পিডে করবে, গেল কয়েকটা সেটই, দুটো তিনটে করে সেট করবে, দশ বারোটার মতন রেপিটেশন করবে, মানে দশ বার করে ঘোরালে, দশ বার করে চোখটা ঘোরালে, তো এইভাবে। এইবার আসবে আমাদের যে ইন্টারনালি নর্মালি ফুসফুস থেকে শুরু করে ব্রেন পর্যন্ত যে আমরা অক্সিজেন সার্কুলেশনটা যাতে ভালো হয় তার জন্যে নর্মালি এরকম হাত জোর করে যেরকম আমরা প্রেয়ার করি ঠাকুরের কাছে, ভগবানের কাছে, একটু জোরে নিঃশ্বাস নেবে, দেখবি আমাদের ইন্টারনালি যে রিল্যাক্সেশনটা দারুণ গেল। এবার যে তার পরবর্তী এক্সারসাইজটা আসবে নর্মালভাবে, স্ট্রেটভাবে। ধরো আমার সামনে কোনো একটা জিনিস আছে, ধরো আমার সামনে এখন কি আমি ভিডিও করছি, ফোনে ক্যামেরা আছে, তো তুমি নর্মালি বাড়িতে থাকলে সামনে একটা ছোট্ট একটা বস্তু রাখতে পারো, একটা জলের বোতল রাখতে পারো, একটা বল রাখতে পারো। তো সেটা কি একভাবে এরকম স্ট্রেট, মনে করো তুমি লক্ষ্যভেদ করছো, একদম স্ট্রেটভাবে, স্ট্রেট ফরওয়ার্ডভাবে একদম দু মিনিট এভাবে তাকিয়ে থাকবে। আবার একটু ব্রেক নিলে, মাইন্ডটাকে একটু সরালে নড়ালে, আবার স্ট্রেটভাবে এরকম লক্ষ্যভেদের মতন একদম স্ট্রেটভাবে তাকাবে, ব্যাস। মানে তুমি যে তোমার মাইন্ডটাকে নিজের কন্ট্রোলে আনবে, তো তার জন্য কিছু এক্সারসাইজ বা ব্যায়াম বলো বা তার জন্য কিছু করণীয় বলো, তো আমি জাস্ট সেগুলো দেখাচ্ছি। মানে এক ফার্স্ট তো না এইখানে মারামারি হচ্ছে আমি গিয়ে যাব না, এরকম মানে হুটহাট করে হয় না। নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে গেলে আস্তে আস্তে, এটা একদিন বা দুদিনের ব্যায়াম না, আমি বলবো কন্টিনিউ করো, কয়েক মাসের পর মাস করো, দেখবে তুমি তোমার নিজেকে কন্ট্রোল আনতে পারবে। আর নিজেকে কন্ট্রোলে আনলে পরে দেখবে সব কিছু ভালো, সব কিছুই তুমি এ থেকে জেড পর্যন্ত সব কিছু তুমি তোমার কন্ট্রোল আনতে পারবে। তো প্রথমেই এই কয়েকটা এক্সারসাইজ করলো নর্মালি, তারপর তুমি তোমার মাথাটাকে হালকা বা দিকে এরকম রোটেশন করতে পারো, ব্যাস। এইখানে আসবে, একটু মানে একটু দাঁড়াবে হাফ সেকেন্ড মতো, আবার প্রেশার দেবে, আবার দাঁড়ালে আবার প্রেশার দেবে। বা এরপরে নেক্সট তুমি মাথাটাকে পেছনে হালকা প্রেশার দিলে, সামনে করলে, পেছনে করলে, এটা তুমি মানে এটা এক্সেপশনাল করতে পারো, না করতে পারো, তাই আমি বলবো হালকা তো করতে পারো। দেখবে তারপরে পুরো মাথাটা মানে আমাদের হেড একদম রিল্যাক্স থাকে, নর্মালি একটু হালকা হালকা চুপচাপ ভাববে। তো তুমি যদি মুসলিম হও, তোমার যে মানে কি বলে, সরি ভুলে গেলাম, বা তুমি যদি হিন্দু হও তো তুমি ভগবানের প্রার্থনা করো নর্মালি একটু চোখ বন্ধ করে। তুমি যদি মুসলিম হও তো তুমি আল্লাহকে বা তোমার যে ভগবান আছে বা তোমার যে গড আছে, তো তুমি একটু প্রেয়ার করো নর্মালি, দেখবে দিনটা বেশ ভালো কাটবে।
তো যার যার যে ধর্মগুরু, শিখ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, হিন্দু হোক, যে হোক, নিজেদের যে ধর্মক্ষেত্র বা ধর্মগুরুকে একটু মানে হাত জোর করে হোক বা নর্মালি হোক একটু প্রেয়ার করো, দেখবে দিনটা সেশন মানে এই যে যে সেশনটা শুরু করলাম বা শেষ করলাম, তারপরে দেখবে মাইন্ডটা বেশ কন্ট্রোল থাকবে এবং মনটা বেশ ফুরফুরে থাকে, তোমার দিনটা বেশ ভালো কাটবে। তো চলো আর কথা না বাড়িয়ে শেষ করি। তো ভিডিওতে আমার একটা অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো যাতে তুমি আবার নতুন করে সবাই দেখার আগে তুমি আগে নোটিফিকেশন পাও, দেখতে পাও। তো চলো বন্ধুরা, টাটা।